বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ পদ সহকারী পরিচালক ইঞ্জিনিয়ারিং প্রশ্ন সমাধান। ChatGPT এর নির্মাতা প্রতিষ্ঠান কোনটি? Open AI. ChatGPT এর নির্মাতা প্রতিষ্ঠান ওপেন এআই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে সংবিধানকে প্রজাতন্ত্রের সর্বোচ্চ আইন হিসেবে ঘোষণা করা হয়েছে? উত্তর সাতের দুই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের সাতের দুই অনুচ্ছেদে সংবিধানকে প্রজাতন্ত্রের সর্বোচ্চ আইন হিসেবে ঘোষণা করা হয়েছে। বাংলাদেশের কয়টি জেলা মিয়ানমারের সীমান্ত সংলগ্ন? তিনটি। বাংলাদেশের তিনটি জেলা মিয়ানমারের সীমান্ত সংলগ্ন। মানবাধিকারের সর্বজনীন ঘোষণাপত্রে মোট কয়টি ধারা রয়েছে? ত্রিশটি। মানবাধিকারের সর্বজনীন ঘোষণাপত্রে মোট ত্রিশটি ধারা রয়েছে। দুই হাজার পঁচিশ সালে কোপ থার্টি কোথায় অনুষ্ঠিত হবে? ব্রাজিল। দুই হাজার পঁচিশ সালে কোপ থার্টি ব্রাজিলে অনুষ্ঠিত হবে। ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত দেশসমূহের বর্তমান সংখ্যা কত? সাতাশ। ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত দেশসমূহের বর্তমান সংখ্যা সাতাশ। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য কোন কোন দেশ? জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য মোট পাঁচটি দেশ: চীন, ফ্রান্স, রাশিয়ান ফেডারেশন বা রাশিয়া, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র। বাংলাদেশের স্বাধীনতার ইশতেহার কবে ঘোষণা করা হয়? তেসরা মার্চ উনিশশো একাত্তর। বাংলাদেশের স্বাধীনতার ইশতেহার তেসরা মার্চ উনিশশো একাত্তর সালে ঘোষণা করা হয়। উনিশশো তেপ্পান্ন সালে গঠিত যুক্তফ্রন্ট এ কয়টি রাজনৈতিক দল অন্তর্ভুক্ত ছিল? পাঁচটি। উনিশশো তেপ্পান্ন সালে গঠিত যুক্তফ্রন্টে পাঁচটি রাজনৈতিক দল অন্তর্ভুক্ত ছিল। সকলকে math Bangla GK ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তী ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন। বিশ্ববিখ্যাত লুভর মিউজিয়াম কোথায় অবস্থিত? প্যারিস। বিশ্ববিখ্যাত লুভর মিউজিয়াম প্যারিসে অবস্থিত। সাম্প্রতিক অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে ব্রিক্স শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? দক্ষিণ আফ্রিকা। ব্রিক্স শীর্ষ সম্মেলন দক্ষিণ আফ্রিকায় অনুষ্ঠিত হয়। বাংলাদেশের জাতীয় পতাকার লাল বৃত্তটির ব্যাসার্ধ হচ্ছে পতাকার দৈর্ঘ্যের এক পঞ্চমাংশ। বাংলাদেশের জাতীয় পতাকার লাল বৃত্তটির ব্যাসার্ধ পতাকার দৈর্ঘ্যের এক পঞ্চমাংশ। বাংলাদেশের শহীদ দিবস একুশে ফেব্রুয়ারিকে ইউনেস্কো কত তারিখে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে? সতেরো নভেম্বর উনিশশো নিরানব্বই সালে। বাংলাদেশের শহীদ দিবস একুশে ফেব্রুয়ারিকে ইউনেস্কো সতেরো নভেম্বর উনিশশো নিরানব্বই সালে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে। আমার ভাইয়ের রক্তে রাঙ্গানো একুশে ফেব্রুয়ারি গানটি বর্তমান যে সুরে গাওয়া হয় তার সুরকার কে? আলতাফ মাহমুদ। আমার ভাইয়ের রক্তে রাঙ্গানো একুশে ফেব্রুয়ারি গানটি বর্তমান যে সুরে গাওয়া হয় তার সুরকার আলতাফ মাহমুদ। বিশুদ্ধ পানির পিএইচ এর মান কত?
সাত। বিশুদ্ধ পানির পিএইচ এর মান সাত। তৎসম শব্দ কোনটি? ধর্ম। তৎসম শব্দ ধর্ম। কাশবনের কন্যা কোন জাতীয় রচনা? উপন্যাস। কাশবনের কন্যা এটি একটি উপন্যাস। সাহিত্য সম্রাট কার উপাধি? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপাধি। সজনীকান্ত দাস সম্পাদিত পত্রিকার নাম কি? শনিবারের চিঠি। সজনীকান্ত দাস সম্পাদিত পত্রিকার নাম শনিবারের চিঠি। কাজী নজরুল ইসলামের সঞ্চিতা কাকে উৎসর্গ করা হয়? রবীন্দ্রনাথ ঠাকুরকে। কাজী নজরুল ইসলামের সঞ্চিতা রবীন্দ্রনাথ ঠাকুরকে উৎসর্গ করা হয়। নিম্নের চার কবির মধ্যে প্রাচীনতম কে? উত্তর গ, শাহ মোহাম্মদ সগীর। এখানে যে চারজন কবি রয়েছে এদের মধ্যে প্রাচীনতম শাহ মোহাম্মদ সগীর। এ পরীক্ষাটি এমসিকিউ পদ্ধতিতে অনুষ্ঠিত হয়েছে। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস কোনটি? উত্তর গ, জাহান্নাম হইতে বিদায়। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস জাহান্নাম হইতে বিদায়। কোন বানানটিতে স্বভাবতই মূর্ধন্য ষ হয়? উত্তর ঘ, ভাষা। ভাষা বানানটিতে স্বভাবতই মূর্ধন্য ষ হয়। চাঁদের সমার্থক শব্দ কোনটি? উত্তর খ, বিধু। চাঁদের সমার্থক শব্দ বিধু। কোন বানানটি শুদ্ধ? উত্তর গ, নিশীথিনী। এখানে নিশীথিনী বানানে আমাদের মনে রাখতে হবে প্রথমে হ্রস্বইকার, এরপর দীর্ঘইকার, আবার হ্রস্বইকার, আবার দীর্ঘইকার। জটায়ু চরিত্রের স্রষ্টা সত্যজিৎ রায়। জটায়ু চরিত্রের স্রষ্টা সত্যজিৎ রায়। মনীষা শব্দের সন্ধিবিচ্ছেদ মনস যোগ ঈশা, মনীষা। ইন্দির ঠাকরুন বাংলা কোন উপন্যাসের চরিত্র? এখানে বানানটি ভুল রয়েছে, ইন্দির ঠাকরুন হবে। এটি পথের পাঁচালী। মেঘনাদবধ কাব্য রচিত অমিতাক্ষর ছন্দে। যাযাবর কার ছদ্মনাম? বিনয় কৃষ্ণ মুখোপাধ্যায়। যাযাবর বিনয় কৃষ্ণ মুখোপাধ্যায়ের ছদ্মনাম। স্বরভক্তির অপর নাম কি? বিপ্রকর্ষ। স্বরভক্তির অপর নাম বিপ্রকর্ষ। চর্যাপদের প্রথম পদটির রচয়িতা কে? লুইপা। চর্যাপদের প্রথম পদটির রচয়িতা লুইপা। বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থের রচয়িতা কে? দীনেশচন্দ্র সেন। বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থের রচয়িতা দীনেশচন্দ্র সেন। ঢাকের কাঠি বাগধারার অর্থ তোষামুদে। ঢাকের কাঠি বাগধারার অর্থ তোষামুদে। কাজী নজরুল ইসলাম তার কোন কাব্যগ্রন্থটি রবীন্দ্রনাথ ঠাকুরকে উৎসর্গ করেছেন? সঞ্চিতা। He spent the afternoon in playing cards. এখানে প্লেয়িংটি কি? প্লেয়িং হচ্ছে gerund. The antonym of the word callous is compassionate. He broke the jug dash hundred of piece. এখানে সঠিক উত্তর into. Nothing will come dash nothing. এখানে সঠিক উত্তর অফ হবে। Nothing will come of nothing. The synonym of gain is.
গেইনের সমার্থক শব্দ advantage. The noun form of hate is, হেটের noun form হচ্ছে hatred. The word devoted refers to dedicated. The word devoted refers to dedicated. The idiom break a leg means, সঠিক উত্তর good luck. Which spelling is correct? এখানে সঠিক উত্তর ক, dysentery, D Y S E N T E R Y. Which is in masculine form? এখানে সঠিক উত্তর নাই, সঠিক উত্তরটি এখানে বানানটি ভুল রয়েছে, D R A K E. Which is the closest meaning of curious? কিউরিয়াসের সমার্থক শব্দ হচ্ছে inquisitive. The synonym of the word dastard is coward. The synonym of the word dastard এর সমার্থক শব্দ coward. The singular form of the word elves is, সঠিক উত্তর elf. Sit down and rest a while, এখানে while noun form. Ticket fare down upon, what does it imply? সঠিক উত্তর ঘ, to charge somebody excessively. Be just dash fear not, সঠিক উত্তর and. Be just and fear not. Wait dash I come, সঠিক উত্তর till. Wait till I come. The adjective of tenacity is tenacious. The adjective of tenacity, টেনাসিটির adjective হচ্ছে tenacious. Which one is the correct sentence? উত্তর গ, you, he and I must work together. ভালো কাজের ক্ষেত্রে দুইশো একত্রিশ রুল এবং খারাপ কাজ হলে একশো তেইশ। এখানে দুইশো একত্রিশ বলতে you second person, he third person এবং I first person. এই রুলটি প্রয়োগ করতে হবে। সকলকে math Bangla GK YouTube channel এবং ফেসবুক পেজ সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তী ভিডিওগুলো সবার প্রথমে দেখতে পারবেন। ধন্যবাদ।